কানা পুকুর এটা, তাই বা হোক নাকি? হ্যাঁ, আমরা আমরা এতটুকুন থেকে শুনিয়ে আসছি কানাপাড়া, কিন্তু এটা ভাষা তো ঠিক নাই। কানা কানা পুকুর এখানে লেখা আছে, এখানে কানাপাড়া আমরা বলি নাকি? তো মহতারাম বুজুর্গ দোস্ত ভাই আমার সোনার লালেরা, আল্লাহওয়ালা দিনওয়ালারা, কিন্তু আমাদেরকে এ সমস্ত জিনিস থেকে বাঁচতে হলে একটা মেইন কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে যে ইবাদত তার বান্দেগি তার হুকুমকে পালন করার জন্য বানিয়েছেন। কেন ভাই? কি ইবাদত? আল্লাহ কোরআনে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কি বললেন? বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার ইবাদত মানো, আমার হুকুমকে মানো, আমার হুকুম আমার আহকামের ওপরে চলো। আমি আল্লাহ এই জন্য তোমাদেরকে বানিয়েছি, নচেত আমি তোমাদের দুনিয়ার জমিনে তৈরি করতাম না। তো আল্লাহর সবথেকে বড় হুকুম কোনটা কে জানেন আপনারা? কেউ বলতে পারবেন? আল্লাহর সবথেকে বড় হুকুম হলো নামাজ। আজকাল কিয়ামতের দিনে আপনি কেমন ছিলেন, কি ছিলেন, আপনার গাড়ি বাড়ি সম্পদ কত ছিল, আপনি কতটা শিক্ষিত ছিলেন, আপনি ফর্সা ছিলেন না কালো ছিলেন, আপনার বংশ মর্যাদা কেমন ছিল, আপনার বাপ মা কেমন ছিল, আপনার দেশের মানুষ কেমন ছিল, এটা আপনাকে জিজ্ঞাসা করবে না। সর্বপ্রথম আপনাকে কোশ্চেন জিজ্ঞাসা করবেন, নামাজ বান্দা পড়েছো কি না, নামাজ পড়েছো কি না, এটা আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করবে। আপনি যদি এখানে ধরা পড়ে যান তাহলে আপনার আর কোনো জায়গায় বাঁচার ক্ষমতা নেই। আর আপনি যদি এখানে বেঁচে যান তাহলে আপনাকে আর পরের জায়গাগুলো জিজ্ঞাসা করবে না। যেমন উদাহরণ, আমাদের দেশের মা বোনেরা ভাত রান্না করে, করে না? হাঁড়ির ভাত কি সবগুলাকে টিপে টিপে দেখে না? একটা টিপলে বুঝে ফেলে যে ভাত হয়েছে কি না। তো আল্লাহু আকবার, কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করবে নামাজ সম্পর্কে। আপনি যদি পাশ হয়ে যান আপনার সমস্ত জায়গা পাশ হয়ে যাবে, আর আপনি যদি ওখানে ফেলুয়ার হয়ে যান আপনার আর গাড়ির চাকা কিন্তু গড়বে না। সুতরাং আপনাকে আমাকে যেই হোক যেমনই হোক যাই হোক আপনাকে আমাকে নামাজ পড়তে হবে, নামাজ ছেড়ে দেওয়া হবে না। আজকে মুসলমানরা নামাজ পড়ে না, মসজিদে বেড়াম আমরা রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত ঘুম জেগে থাকি মোবাইলের পিছনে। ফজরে মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া কাস সালাতু খায়রুম মিনান নাওম, তখন আমরা কি করি? নামাজ ছেড়ে দিয়ে ঘুমটাকে উত্তম মনে করে আমরা ঘুমিয়ে যাই। কিন্তু কবি বলেছেন, যখন ফজরের আজান হয়ে যায়, জঙ্গলের পশু পাখি বলে আমি আর ঘুমাবো না, পুকুরের মাছ বলে আমি আর ঘুমাবো না, খুন্না দরমার মুরগি ছাগল ভেড়া উট দুম্বা বলে আমি ঘুমাবো না, আর সৃষ্টির সেরা জীব মানুষ এ জাতি বেলা 8টা না হলে 9টা না হলে বিছান ছাড়ে না। ঠিক না বেটি? জোরে বল।
আল্লাহ, এই দেখেন বাবজি গাছে না উড়তি এক নাকি? আহা, আল্লাহর এই দেখেন আল্লাহর বান্দা, উনি এই গ্রামে বাড়ি, কিন্তু চলে গেছে শেখপাড়া। কিন্তু একটা কথা বলি বাপ, জঙ্গল থেকে পশু আনা যায়, কিন্তু পশুর মন থেকে জঙ্গল তোলা, কথা বলেন না কেন? যাবে? যাবে না। আপনার গ্রাম থেকে যদি ভিন গায়ে গিয়ে বাড়ি করে থাকে, কিন্তু একটা গ্রামের যে দরদ, গ্রামের যে মহব্বত, গ্রামের যে ভালোবাসা, এটা থাকবেই চিরকাল। জোরে বলুন ঠিক না? হ্যাঁ, এই দেখেন মসজিদের জন্য তিনি 10,000 টাকা একবারে কড়কুড়ি বাবজি আজকে মনে হয় ব্যাংকের দিকে তুলেছেন। হ্যাঁ, আল্লাহু আকবার। ওই জিনিস আমি চলে যাবো, ওই দোয়াটা একটু করে দিয়েন। সকলের জন্য উনি দোয়া চেয়েছেন, তো সবাই তো হাতটা তুলুন। আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তোমারও পেয়ারা বান্দা মনিরুল গো ছিল, 10,000 টাকা দেখো মসজিদে দানিল। আরো দোয়া করি আমি সকলের কারণ, দিও গো দিও গো তাদের সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তাদের যেন কখনো ভুলো না, যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দিও গো দিও গো তাকে উচ্চ মাকাম। সত্তার গাফার তুমি ও গো পাক বাড়ি, আর মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জি, যেটা বলছিলাম, কি বলছিলাম? এই ফ্যান বন্ধ করলে কেন? গরম হয়েছে। আল্লাহু আকবার। তো যেটা বলছিলাম বাপজি, কি বলতে চাইছিলাম, কি বলতে বলতে ভুলে গেলাম, মনে নাই? এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ঈমানওয়ালারা, তাই কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন নামাজ সম্পর্কে, বলো বান্দা তুমি নামাজ পড়ো কিনা? কিন্তু এই মানুষ আমাদের নামাজ পড়ে না। আমরা বলি হাইয়া আলাস সালাহ, আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মরজেন তোরা দুজনেই চালা, ঠিক না? আজকে আমাদের দেশে মসজিদগুলা মসজিদ তৈরি করি মার্বেল টাইলস, আবার রমজান মাসে নতুন নতুন মুসল্লির আগমন হয়, সমাগমন হয়।
এত গরমে তারাবি পড়া যায় 20 রাকাত নামাজ, এই এসি ভেড়া তো এসি টেসি ভিড়িয়ে দিয়ে ভাবছি তারপর আর মুসল্লি কম নাই, রোজা শেষ না মুসল্লি শেষ, ঠিক না বেঠিক? জোরে বলুন। এটা আপনাদের দিকে হয় না নাকি? হ্যাঁ। এ বাবা, আল্লাহু আকবার কোনটা বলি? কবি বললেন তানহামা দাগে দাগে সুদ বাম্বা খুজা খুজা নে হাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ দিব খুঁজে পাইনি বাবা, মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলমটা দিব কোন জায়গায়? এ বাবা, আপনারা আমাদেরকে, আপনি আমি সে তিনি, আমাদের মৃত্যু হবে না হবে না, মরণ হবে না হবে না, যার জান আছে তার মৃত্যু অনিবার্য। যখন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো না চির জীবন, সুতরাং কেন নামাজ পড়বো না ভাই? আজকে আমরা ফজরের নামাজ না পড়ে বেলা 8টা পর্যন্ত বিছানায় ঘুমায়, ঘুমায় না? এই কথা বলেন আপনি, বলুন তো, আল্লাহ যদি আপনার নিঃশ্বাসটা বন্ধ করে দেয়, চোখ দুটো বন্ধ করে দেয়, তো এই ইহকাল অন্ধকার, আর চোখ দুটো যদি খোলা থাকে তবে এই দুনিয়াটায় আলো পাওয়া যাবে নাকি বলেন? এ মুসলমান, তাই তো কবি বলেছে, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, হতে পারে না? এই কথা বলেন না কেন? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন পার্থক্য হয় নামাজের হালতে। মানুষ কাফের মমিন পার্থক্য হয় সালাতের পরে। এই জীবনে নামাজ কভু করিও না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মানুষ এমন তো হতে পারে জোহরে জানাজা। জোহরে জানাজা হতে পারে না? পারে না। নিঃশ্বাসের বিশ্বাস আছে? কথা কন। এই বাড়িতে রয়েছি ওই নাই। বাড়িতে এসে মাকে বলল, মা আমি বাজারে যাচ্ছি, ডোমকলে ঘুরে আসবো।
বলে কখন আসবি বেটা, তাড়াতাড়ি। বলে মা আমি দেরি করব না, এই যাব আর আসবো। আল্লাহ বললেন আর তোর বাড়ি ফেরা হবে না। আজরাইল সামনে হাজির হয়ে গেল। আর আজরাইল যদি সামনে এসে যায়, পৃথিবীর সে যতই দামি হোক না কেন তার কোনো উপায় থাকবে না। থাকবে? কথা বলেন। দুনিয়ার সবাইকে আপনি ঠেকাতে পারবেন, কিন্তু আজরাইলকে ঠেকানো যাবে না। পৃথিবীর জমিনে একজনকে আল্লাহ অনুমতি দিয়েছিলেন, আজরাইলকে দিয়ে অনুমতি চেয়েছিলেন, যাও আজরাইল অনুমতি নাও, সে যতদিন ইচ্ছা দুনিয়ার জমিনে থাকতে পারে। তিনি কে জানেন আপনারা কেউ? তিনি কেউ জানেন আপনারা জানেন না? তিনি হলেন বিশ্ববরণ্য নবী, মানবতার দূত, সরকার দোয়া আলম নবীজি। আল্লাহু আকবার। বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, দুনিয়া থেকে শেষ বিদায় লগ্নে প্রচন্ড বুকে ব্যথা, মাথায় যন্ত্রণা সহ্য হয় না। আল্লাহ নবীর কাছে হযরত জিবরিল আলাইহিস সালাম এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেমন আছেন একটু বলুন। আল্লাহর নবী বলে, ও ভাই জিবরাইল, আমি নবী মোটেও ভালো না। বলে রাসূল গো, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার কাছে একজন নতুন ফেরেশতা এসেছি। ওগো নবী, জীবনেও কোনোদিন কারো কাছে অনুমতি নেয় না, আপনি যদি অনুমতি দেন আমি তাকে আপনার কাছে হাজির করব, আর অনুমতি যদি না দেন তাকে ফিরে চলে যেতে বলবো। রাসূলুল্লাহ বললেন, ও জিবরাইল শোনো, আমি যদি অনুমতি না দিই, বলে নবী গো আপনি যদি অনুমতি না দেন চলে যাবে, আর আপনি যদি অনুমতি দেন আপনার কাছে যাবে। আল্লাহ নবী বললেন, ও ভাই আখি জিবরাইল, আমার কাছে তাকে আসতে দাও। হযরত আজরাইল আলাইহিস সালাম গেলেন, আল্লাহ নবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ বললেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া আখি আজরাইল। বলো আমার ভাই, তুমি কি খবর নিয়ে এসেছো তুমি বলো। বলে নবী গো আমি আপনার কাছে এসেছি, ওগো নবী আমি আপনার কাছে অনুমতি চাই। আল্লাহ আপনার কাছে অনুমতি নিতে বলেছে, আপনি দুনিয়া জমিনে থাকতেও পারেন, দুনিয়া থেকে আপনি চলে যেতেও পারেন গো নবী, এটা আপনার মর্জি। আপনি যদি চান যতদিন মন চায় আপনি দুনিয়ায় থাকতে পারেন।
রাসূলুল্লাহ বললেন, ও আজরাইল শোনো, আমি যদি অনুমতি না দিই তুমি কি চলে যাবে? রাসূলুল্লাহ বললেন, বলো বলো আজরাইল বলো। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি না দেন আমি চলে যাব। ওগো নবী, আমার মনে হয় আপনার যাওয়াটাই ভালো হবে। বলে কেন ভালো হবে? আমার আল্লাহ আপনার দিদারে পাগল হয়ে গেছে, মশগুল হয়ে গেছে। ওগো নবী, আপনার দিদারে নবী পাগল, আল্লাহ পাগল হয়ে আছে, মশগুল হয়ে আছে, আপনার দিদারে আল্লাহ দাঁড়িয়ে রয়েছে। আপনি দয়া করে চলুন চলুন। বিশ্ব নবী বললেন, আজরাইল শোনো, আমি আর থাকতে চাই না, আমার আল্লাহর সঙ্গে দিদারটা আমার জন্য জরুরি। আমার আল্লাহর সঙ্গে আমার সঙ্গে দিদারটাই হলো জরুরি। রাসূলুল্লাহ বলেন, আজরাইল আমার জানটা কবজ করো। বিশ্ব নবীর বুকের উপর যখন হাত খানা দেওয়া হলো, আল্লাহর নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন, তিনি তো দয়াল নবী, মায়ার নবী, তিনি তো বিশ্ব নবী। নবী বলেন, ও আজরাইল তুমি শুনে নাও, আমার বুকে যখন তুমি হাতটা দিলে আমার মনে হয় উহুদ পাহাড়টা আমি নবী আমার বুকের উপর বসে গেল। বলো আজরাইল, আমার উম্মত উম্মতির কি কষ্ট হবে, আমার উম্মত উম্মতি কি ব্যথা পাবে, আমার উম্মত উম্মতির কি কষ্ট হবে? আল্লাহ নবীকে আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ছোট্ট বাচ্চা গোনা যেমন মায়ের স্তনে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, কোন রকম বুঝতে পারে না, টের পায় না। ওগো রাসূল, ওগো আল্লাহর হাবিব, আপনার উম্মত উম্মতি যদি নামাজি হয়, আপনার উম্মত উম্মতি যদি দিনদার হয়, আপনার উম্মত উম্মতি যদি কলমাওয়ালা হয়, আপনার উম্মত উম্মতি যদি ভালো হয়, ওগো আল্লাহর রাসূল, তাদের যখন জানটা কবুল করা হবে, তারা ওই ছোট্ট বাচ্চার মতো ঘুমিয়ে যাবে, তাদের কোন রকম টের তারা পাবে না। মুসলমান দরদি, মৃত্যু ব্যক্তি ওই ব্যক্তি যারা পাঁচ ওয়াক্ত নামাজে দিনদার আল্লাহওয়ালা, আল্লাহ ডাকে সাড়া দেওয়ার জন্য তাদের জীবনটা মসজিদে পড়ে থাকে, যাদের অন্তরটা মসজিদে পড়ে থাকে, যাদের দিলটা মসজিদে পড়ে থাকে, ও মুসলমান, তাদের যখন জানটা কবজ করা হবে, ছোট্ট বাচ্চা যেমন মায়ের দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, ওই রকম করে তার জান কবজ করা হবে, কোন রকম সে টের কিন্তু পাবে না। দ্বিতীয় নম্বর ওই ব্যক্তি যে আল্লাহ চেনে না, রাসূল চেনে না, মসজিদ চেনে না, কোরআন চিনে না, ভালো কর্ম ভালো কাজ করে না, নামাজ পড়ে না, নামাজ চিনে না, সালাত চিনে না, সালাতের আলে কালে যায় না, ওগো আল্লাহর রাসূল, তাদের জানটা এমন করে কবজ করা হবে, জানটা কবজ করার সময় বিছানায় পায়খানা করে ফেলবে, প্রসাব করে ফেলবে, তাদের চোখ গালা দাঁড়িয়ে যাবে, তাদের মুখ গালা হা হয়ে যাবে, তাদের হাত পা গালা আপনার কুপা হয়ে যাবে, তাদের শরীর নাপাক হয়ে যাবে। ওগো নবী, যারা নামাজ আদায় করবে না, যারা আল্লাহকে চিনবে না, আল্লাহ রসুলকে চিনবে না। বুঝতে পেরেছেন না পারেননি আমার কথা? যারা নামাজি দিনদার পরহেজগার হবে তাদের জন্য নামাজের কারণে তাদের ছোট্ট বাচ্চার মতো মায়ের কোলে বসলে দুধ খেতে খেতে যখন ঘুমিয়ে যায়, তাদের এমন ভাবে জান কবজ করা হবে তারা টের পাবে। আর যারা নামাজ পড়বে না, আল্লাহ চিনবে না, তাদের জানটা এমন ভাবে কবজ করা হবে, তাদের প্রসাব পায়খানা শরীরে হয়ে যাবে, তাদের হা হয়ে যাবে মুখ, চোখ গলা দাঁড়িয়ে যাবে, হাত পা তাদের কুপা হয়ে যাবে। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, বলুন বলুন, নামাজ পড়বেন কিনা? বলুন, আল্লাহকে চিনবেন কিনা? মসজিদ চিনবেন কিনা? আজ আমাদের মসজিদ গুলানে নামাজি নাই, আজকে মসজিদ গুলানে নামাজ হয় না, আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা চায়ের দোকানে বসে বসে আড্ডা দিই, আমরা গেবাত গেল্লা করি, পরচর্চা পরনিন্দা করি, এর কথা তাকে বলি, ওর কথা তাকে বলি, বলে আমাদের ভিতরে দ্বন্দ্ব পাকায়। কিন্তু আল্লাহর ঘর মসজিদের দিকে যেতে হবে, এটা আমাদের ভিতরে কোনো চিন্তা ভাবনা না।